হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। তো গাইস, তোমরা অলরেডি থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আজকের ভিডিওটা কি সম্পর্কে হতে যাচ্ছে। তো গাইস, বেশি কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে তোমরা চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করো নাই তারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকনটা অন করে দাও, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদেরকে অনেক বেশি ধন্যবাদ। তো গাইস, আমরা ভিডিওর মূল পর্বে চলে যাচ্ছি। তো মেইন কথা যেটা যেটা বলার জন্য আজকে আসছি, তোমরা তো থাম্বনেলে দেখেই নিয়েছো যে আজকে আমি DLS গেমটা আসলে যে দিন দিন নষ্ট হয়ে যাচ্ছে বা ধ্বংস হয়ে যাচ্ছে সেটার পিছনে দুইটা কারণ নিয়ে কথা বলবো তোমাদের সামনে। তো প্রথমত কারণটা, একটা কারণ যদি আমি বলি সেটা হচ্ছে যে নেট প্রবলেম। আমাদের গেমের মধ্যে যে নেট প্রবলেম দেয় লাইভ ম্যাচে, এটার জন্য আমি অনেকগুলো কমেন্ট পাইছি অ্যান্ড এইটার হচ্ছে একাধিক এই সমস্যার সমাধানের ভিডিও দেওয়ার পরেও এই সমস্যাটা সমাধান হয়নি, এরকমটাই সাবস্ক্রাইবাররা আমাকে কমেন্ট করে জানিয়েছে। তো গাইজ, এই বিষয়ে যদি কথা বলতে যাই, আমি যেটা রিয়েলাইজ করলাম সেটা হচ্ছে যে গেমের যে নেট প্রবলেমটা, এইটা আসলে আমাদের নেটওয়ার্ক প্রবলেমের কারণে গেমের নেট প্রবলেম হচ্ছে না, এটা একটা গ্লিচ বলতে পারো বা এফটিজির একটা হচ্ছে খামখেয়ালির কারণে আমরা এই সমস্যাটার সম্মুখীন হচ্ছি। Because আমি যখন অন্য অন্য ফুটবল গেম খেলি বা অন্য অন্য গেমগুলো খেলি, তখন আমি যেটা দেখি যে আমি যেই রাউটারে গেম প্লে করি বা যে রাউটার দিয়ে নেট চালাই, যখন ই ফুটবল বা অন্য কোনো তোমার হচ্ছে এফসি মোবাইল এই গেমগুলো খেলে থাকি, তখন কিন্তু এরকম নেট প্রবলেম দেয় না। আর যখন DLS খেলতে যাই, লাইভ ম্যাচ খেলতে যাই, তখন হচ্ছে খুবই নেট প্রবলেম দেয়। আর বিশেষ করে যখন আমরা টিআর টিআরগুলোর যখন নিচের দিকে থাকি, যেমন টিআর ফোরে বা ফাইভে থ্রিতে, এই জায়গাগুলোতে থাকলে আমাদের নেট প্রবলেম দেয়। পাশাপাশি হচ্ছে ফোন অনেক ল্যাগ করে, যেটা করার কথাই না, কারণ আমার ফোনের হচ্ছে র্যাম আট জিবি, আর আট জিবি র্যামের একটা ফোনে DLS খেললে তো ল্যাগ দেওয়ার কথা না। আমি এটা অনেক ট্রাই করে দেখছি অ্যান্ড হচ্ছে গ্রাফিক্সও কম করে দিয়ে দেখছি, বাট এই প্রবলেমটা হয়েই যাচ্ছে। এখন আমি অনেক ট্রাই করলাম বাট নিজেও ঠিক করতে পারিনি। তোমাদেরকে অনেক ঠিক করার জন্য ভিডিও দিয়েছি যেগুলোতে কিছুটা কাজ হয়েছিল, বাট এটা আসলে একটা গ্লিচ, তো কাজ কীভাবে হবে হবে এটা তো আমার দোষ না ভাই। তো এইটা হচ্ছে একটা বিষয়। আর দ্বিতীয় বিষয়টা নিয়ে যদি কথা বলি, সেটা হচ্ছে যে গেমটা নষ্ট হওয়ার পিছনে সবচেয়ে বড় কারণ হচ্ছে আমাদের গেমের মধ্যে নতুন নতুন আপডেট নিয়ে আসা হচ্ছে অ্যান্ড সেই আপডেটগুলোতে আমাদের ইমোশন নিয়ে খেলা হচ্ছে। Because এই আপডেটগুলোর পর পর বিভিন্ন ধরনের ব্যয়বহুল ইভেন্ট আসতেছে, আর এই ইভেন্টগুলোতে আমাদের যে ইমোশন নিয়ে খেলা হচ্ছে, এটা কেন বললাম তোমাদেরকে এখন বলি। সেটা হচ্ছে যে এই ইভেন্টগুলোতে তোমরা দেখতে পারবা যে এমন কিছু প্লেয়ার দেওয়া হচ্ছে যেগুলো, যেই প্লেয়ারগুলো আমাদের সবারই পছন্দ, যেমন আটাশি রেটিংয়ের মেসি, আটাশি রেটিংয়ের রোনালদো, তারপরে দিমারিয়া, এই প্লেয়ারগুলো দেওয়া হচ্ছে। আর সেই প্লেয়ারগুলো দেওয়ার পরে তারা সেখান থেকে বিশাল অঙ্কের একটা হচ্ছে টাকা মারার ধান্দা করতেছে। কারণ কি আমি তোমাদেরকে বলি যে এই যে গত যে ইভেন্টটা গেল আমাদের চ্যাম্পিয়ন চ্যাম্পিয়ন্স প্লেয়ারদের ইভেন্টটা, এই ইভেন্টের মধ্যে কে কয়টা প্লেয়ার পাইছো আমি জানি না, বাট আমি অনেক ট্রাই করছি ফ্রিতে কোনো প্লেয়ার পাওয়া কোনোভাবেই সম্ভব না, তোমরা যদি টাকা খরচ না করো। আর যারা টাকা খরচ করছে তারা দশ হাজার ডায়মন্ড, এক লাখ ডায়মন্ডও লাগতে পারে তোমাদের হচ্ছে এই ইভেন্ট থেকে কোনো প্লেয়ার পাওয়ার জন্য। তো সেখানটায় যদি আমাদেরকে এমন কোনো অপশন থাকতো যে আমরা শুধু সেখানে ডায়মন্ড খরচ করে বা টাকা খরচ করে শুধু স্পেসিফিক যে প্লেয়ারগুলো দেওয়া হয়েছে সেখান থেকেই প্লেয়ার পাবো, তারপরও না হয় মানা যাইতো। কিন্তু এখানে কি করা হয়েছে যে এখানে আমরা টাকা খরচ করার পরেও আমরা লিজেন্ডারি প্লেয়ার পেয়ে যাচ্ছি, কিন্তু চ্যাম্পিয়ন প্লেয়ার পাচ্ছি না। এটা একটা সবচেয়ে বড় কষ্টের কারণ। তো গাইজ এই হচ্ছে দুইটা কারণের কথা বললাম। হয়তো বা আরও কিছু কথা বলার ছিল, মনের কষ্টে কথা এমনি চলে আসে, বাট সেই কথাগুলো বলতে গেলে ভিডিও অনেক বেশি লং হয়ে যাবে, আর লং ভিডিও তোমরা কেউই পছন্দ করো না, সেজন্য ভিডিওটা শর্টকাট করছি। তো এফটিজির কাছে আমাদের একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে যে আমাদের গেমটাকে আবার আমাদের আগের DLS এর মতো করে আমাদের কাছে ফিরিয়ে দেওয়া হোক। অ্যান্ড হচ্ছে এই যে ব্যয়বহুল ইভেন্টগুলো, এগুলো কম আসুক বা হচ্ছে আসলেও সেটা একটা লিমিটেশন থাকুক বা একটা হচ্ছে আস্থা থাকুক যে আমরা এই ইভেন্টটা ইভেন্টটার মধ্য থেকে আমরা প্লেয়ার পাবো বা হচ্ছে আমরা নিতে পারবো ফ্রিতে দুই একটা হইলেও। কিন্তু যদি এরকম করা হয় যে যারা টাকা খরচ করবে না তারা কোনোভাবেই পাবে না, তাহলে তো ভাই গেমটা আস্তে আস্তে নষ্টের দিকে যাচ্ছে। অ্যান্ড হচ্ছে অনেকেই এই কারণগুলোর জন্য কিন্তু গেম খেলা ছেড়ে দিতে চাচ্ছ। আমাকে অনেকেই কমেন্ট করে জানিয়েছে, কমেন্টে আমি দেখেছি, যার ফলে কিন্তু এই কথাগুলো বলছি। তো গাইজ এই ছিল দুইটা বিষয়। আশা করব এই বিষয় দুইটা নিয়ে তোমরা অবশ্যই এফটিজির ফেসবুক পেজে কমেন্ট করবা। অ্যান্ড হচ্ছে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।